বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের যে প্রাথমিক গণিত বইটি রয়েছে সেই গণিত বই থেকে আমরা আজকে সুন্দরভাবে বার্ষিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য কী কী থাকতে পারে বা কী কী পড়াবেন বা আমাদের পাঠসমূহ এবং এর সাথে আমাদের যে পিরিয়ডগুলো রয়েছে প্রত্যেকটি অধ্যায় থেকে আমাদের কী কী পিরিয়ড বা কী কী রয়েছে যেগুলো আমাদের ছোটো সময় থেকে পড়াতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। তো আমরা প্রথমত যে কাজটি করব সেটি হলো, যদি আপনার সন্তান বার্ষিক পরীক্ষা এবং এর সাথে যদি বৃত্তি পরীক্ষা এ ধরনের অংশগ্রহণ করতে চায় তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আজকের আলোচনা থেকে দেখে দেওয়ার। যারা আমাদের পূর্ব থেকে চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি বৃত্তি পরীক্ষা বা এ ধরনের কোনো প্রশ্নপত্রের ধরন বা নমুনা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিতে ভিজিট করবেন এবং আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের প্রথম যে বিষয় সেটি হলো যে অধ্যায় যদি আমরা দেখি তাহলে আমাদের অধ্যায় হলো তিন। প্রথম যে আমাদের বার্ষিক পরীক্ষা যেখান থেকে শুরু হতে পারে সেটি হলো অধ্যায় তিন গুণ, এবং এখানে আমাদের যে পিরিয়ডগুলো রয়েছে সেই পিরিয়ডগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমাদের অধ্যায় তিন একটি গুণের বা গুণ নিয়ে আলোচনা, যেহেতু আমাদের অনেকগুলো বিষয় এখানে রয়েছে এবং বড় একটি কিন্তু অধ্যায় আমাদের এখানে, এবং আমরা কিন্তু এখানে পার্ট অনেকগুলো পেয়ে যাব। বিশেষ করে যদি আমরা দেখি যে এই গুণের যে ধারণা, তাহলে আমাদের আজকের যে আলোচনা সেটি হলো আমরা যদি পৃষ্ঠা দেখি তাহলে পৃষ্ঠা থেকে আমরা একটু যদি বলে দেওয়ার চেষ্টা করছি, অনেক একটি কিন্তু বড় আমাদের এই অধ্যায় যেটি আমাদের তিন অধ্যায় এবং পূর্বের বইগুলো থেকে যেহেতু সম্পূর্ণ আলাদাভাবে এবার তৈরি করা হয়েছে, তো আমরা একটু আপনাদেরকে পৃষ্ঠা এবং তার সঙ্গে প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের ভিডিওটি আজকে প্রথম দেখছেন বরাবরের মতো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমাদের এটা পৃষ্ঠা হলো তিয়াত্তর থেকে শুরু হয়েছে আজকের এই পৃষ্ঠা, এই অধ্যায়ের আজকের পৃষ্ঠা হলো আমাদের তিয়াত্তর, এই তিয়াত্তর থেকে শুরু হয়েছে এবং আমাদের এই পার্টটি কিন্তু আসলে অনেক বড় এবং অনেকগুলো আমাদের এখানে পিরিয়ড রয়েছে। যদি আমরা খেয়াল করি তাহলে একটু বলে দেওয়ার চেষ্টা করছি, যেমন গুণের ধারণা, গুণের ধারণা এইভাবে আমাদের পাঁচের গুণ, পাঁচের গুণের নামতা শিখি, এরপরে দুইয়ের গুণ, পাঁচ ও দুইয়ের গুণ পুনরায় আলোচনা, এবং এর সাথে দুইয়ের গুণের নামতা শিখি, তিনের গুণ, এভাবে তিনের গুণের নামতা শিখি, চারের গুণ, চারের গুণের নামতা শিখি, ছয়ের গুণ, ছয়ের গুণের নামতা শিখি, সাতের গুণ, সাতের গুণের নামতা শিখি, আটের গুণ, নয়ের গুণ, দশের গুণ এবং একের গুণ, এর সাথে আমরা শূন্য এর গুণ, গুণের নামতা এবং গুণের যে বিনিময় সেটি, তারপরে গুণ এক, গুণ দুই, নিজে করি, নিজে করি দুই।
এতগুলো পার্ট, বিশেষ করে আমাদের সাতাশটি পিরিয়ড কিন্তু আমাদের এখানে রয়েছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমাদের এই পার্ট। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আর এই গুণের যে অধ্যায় আমাদের পিরিয়ড সাতাশটি রয়েছে, এখান থেকে কিন্তু আমাদের যে কথার অঙ্ক বা গুণের ধারণা বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এর আগে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। এবং পৃষ্ঠা বাহাত্তরের থেকে ও পাশ থেকে, মানে যদি আমরা বাহাত্তর থেকে একাত্তর বা সত্তর এগুলোতে যাই, বা আমরা এই তিয়াত্তর পৃষ্ঠাকে কেন্দ্র করে সামনের দিকে যদি যাই তাহলে একটি বিষয়, আর আমরা যদি পেছনের দিকে যাই তাহলে আরেকটি বিষয়। এই বিষয়গুলোর উপরে কিন্তু আমরা ভিডিও অলরেডি দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আচ্ছা, তাহলে আমরা এরপরে যে অধ্যায়টি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের জ্যামিতিক আকৃতি এবং প্যাটার্ন। জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন, এটি হলো আমাদের অধ্যায় হলো চার। এখানে আমাদের যে পিরিয়ড রয়েছে সেটি হলো আমাদের তিনটি। তো আমাদের এই জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন এই অধ্যায়টিকে কেন্দ্র করে আমাদের পিরিয়ড রয়েছে তিনটি। একটু বলে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো যে আমরা জ্যামিতিক আকৃতি চিনি, এই বিষয়টি আমাদের ছোটো সময়দেরকে জানাবো, এবং জ্যামিতিক আকৃতি আঁকি এবং প্যাটার্ন, এই তিনটি রয়েছে। এবং আমরা যদি পৃষ্ঠা দেখি তাহলে আমাদের এখানে পৃষ্ঠা হলো একশো দুই থেকে শুরু, পৃষ্ঠা একশো দুই থেকে শুরু। দেখতে পাচ্ছেন যে তিয়াত্তর থেকে একশো এক পর্যন্ত এগুলো প্রত্যেকটি কিন্তু গুণের ধারণার থেকেই কিন্তু এই পিরিয়ড সাতাশ পর্যন্ত এই গুণের যে অধ্যায় তিন। আশা করছি আমরা সুন্দরভাবে এই গুণের অধ্যায়টিকে আমাদের ছোট সময়দের সামনে উপস্থাপন করবো এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, চলে যাচ্ছি পাঁচ অধ্যায়ে। সেটি হলো আমাদের এখানে পিরিয়ড যেটি রয়েছে সেটি হলো এখানে অধ্যায় পাঁচ, এবং আমাদের যদি পিরিয়ড দেখি তাহলে এখানে আমাদের সর্বমোট পিরিয়ড রয়েছে বারোটি, পিরিয়ড রয়েছে বারোটি। এই বারোটি সুন্দরভাবে আমরা আমাদের ছোটো সময়দেরকে দেখানোর এবং শেখানোর যে বিষয় সেটি লক্ষ্য রাখবো। এবং এখানে যদি আমরা পৃষ্ঠা দেখি তাহলে পৃষ্ঠা হলো আমাদের একশত সাত থেকে একশত সাত থেকে, এবং এখানে পিরিয়ডগুলো একটু আমরা বলে দেওয়ার চেষ্টা করছি। দৈর্ঘ্য পরিমাপ, দৈর্ঘ্য পরিমাপ, ওজন পরিমাপ, ওজন পরিমাপ দুই, এবং তরল আয়তন পরিমাপ বা তরলের আয়তন পরিমাপ, সময় পরিমাপ কয়টা বাজে, সময় পরিমাপ কয়টা বাজে, সময় পরিমাপ দিন ও সপ্তাহ মাস, এবং সময় ও পরিমাপ, এবং এখানে কয়টা বাজে। এর সাথে আমরা আরেকটি পেয়ে যাবো, সেটি হলো সময় পরিমাপ দিন সপ্তাহ মাস, সময় পরিমাপ দিন সপ্তাহ মাস, সময় পরিমাপ দিন সপ্তাহ মাস। এবং এর সাথে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের পুনরায় আবার আলোচনা করতে হবে। তো সেই হিসেবে আমাদের এখানে পিরিয়ড পেয়ে যাচ্ছি বারোটি, এখানে পিরিয়ড পেয়ে যাচ্ছি তিনটি, এবং এখানে পিরিয়ড পেয়ে যাচ্ছি সাতাশটি। তাহলে আমরা আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে এই বিষয়ের উপরে আলোচনাগুলো এবং শেখানোর যে বিষয় সেটি সমাপ্ত করব। এবং এর সাথে আমাদের অধ্যায় ছয়, এখানে বাংলাদেশি মুদ্রা, বাংলাদেশি মুদ্রা এখানে পিরিয়ড রয়েছে আমাদের চারটি।
পিরিয়ড রয়েছে আমাদের চারটি। এবং এখানে আমাদের পৃষ্ঠা যদি আমরা দেখি তাহলে এখানে পৃষ্ঠা হলো আমাদের একশত একুশ থেকে একশত একুশ থেকে এখানে আমাদের শুরু হয়েছে। এবং আমরা এখানে পিরিয়ড যেগুলো পেয়ে যাচ্ছি, বাংলাদেশি মুদ্রা চিনি, বাংলাদেশি মুদ্রা, মুদ্রা বিনিময়, বাংলাদেশি মুদ্রা, মুদ্রা বিনিময় এবং বাংলাদেশি মুদ্রা, মুদ্রা ব্যবহার করে সমস্যার সমাধান। তাহলে এখানে আমরা চারটি পিরিয়ড পেয়ে যাচ্ছি। তাহলে এই পিরিয়ডগুলো কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যেগুলো আমরা বলেছি, এবং এই অনুযায়ী কিন্তু আমাদের বার্ষিক যে পাঠ পরিকল্পনা আমাদের সরকারিভাবে যে নির্দেশনা দেওয়া রয়েছে বা শিক্ষকগণ যেভাবে প্রশ্ন করবেন তার জন্যই কিন্তু আমাদের এই আলোচনাগুলো কিন্তু আমাদের দেওয়ার প্রয়োজন হয়েছে। এবং আমরা চেষ্টা করছি আপনাদের দ্বিতীয় শ্রেণীর আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশ বিশ্ব পরিচয় যেমন আমরা বলি কিন্ডারগার্টেন স্কুলগুলোতে, তেমন প্রাইমারি স্কুলগুলোতে রয়েছে আমাদের প্রাথমিক বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান এই বিষয়গুলো বা শারীরিক শিক্ষা এই বিষয়গুলোর উপরেও আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার চব্বিশ অনুযায়ী। এবং বৃত্তি পরীক্ষার প্রস্তুতি এবং এ ধরনের প্রশ্নের সকল প্রকার যে আপনারা আপডেট আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আশা করছি আমরা সুন্দরভাবে দেখে নেব। লাস্ট আমাদের যে বিষয় সেটি হলো আমাদের সাত অধ্যায়, সেটি হলো আমাদের উপাত্ত। লাস্ট যে অধ্যায় সেটি হলো আমাদের উপাত্ত। এখানে আমাদের পিরিয়ড রয়েছে দুটি, পিরিয়ড রয়েছে আমাদের দুটি। এবং এখানে আমাদের পৃষ্ঠা যদি দেখি তাহলে আমাদের একশত পঁচিশ থেকে শুরু হয়েছে, পৃষ্ঠা একশত পঁচিশ থেকে শুরু হয়েছে। তাহলে আমরা সম্পূর্ণ করব আমাদের এই ছোট শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে, বিশেষ করে আমাদের এই গুণ থেকে শুরু করে আমরা বিশেষ করে গুণ থেকে শুরু করে আমরা প্রত্যেকটি বিষয় আমাদের ছোট শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে এই গুণ অধ্যায়টিকে খুব সুন্দরভাবে এবং গুরুত্ব সহকারে নেবেন, যাতে করে তারা এই অনেকগুলো এখানে আমাদের পাঠ বা পিরিয়ড রয়েছে যা কিনা আমাদের ছোটো শ্রেণীদের তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবার পূর্বেই অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে যা কিনা তাদের এখনই থেকেই বা এখন থেকেই শেখানোর প্রয়োজন। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম, যারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ে আমাদের বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী যেন আমাদের একটি নমুনা দেওয়া হয়, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। যারা আজকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে বা আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।